প্রতিবারের মতো আজকেও একটি নতুন গ্রাম নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করি গ্রামটি অনেক আপনাদের কাছে ভালো লাগবে। গাছপালা বেষ্টিত এই গ্রামটির মাঝে অনেক দৃশ্য লুকিয়ে রয়েছে, যা আপনারা দেখলে অবশ্যই কৌতূহলী হয়ে উঠবেন। অন্যান্য দিনের চেয়ে আজকে একটু রৌদ্রতাপ অনেক বেশি। রৌদ্রতাপ গায়ে লাগলে মনে হয় যেন গা পুড়ে যাচ্ছে এরকম। দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে কি পরিমাণ রৌদ্রতাপ। আকাশে কোনো মেঘ নেই, শুধুই সাদা মেঘগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে। বাতাস বলতে নেই, মাঝে মধ্যে বাতাস হচ্ছে আবার থেমে যাচ্ছে। যাই হোক, গরম পড়ছে প্রচুর পরিমাণে এখানে। দেখুন কি সুন্দর গ্রাম, পাশে রয়েছে রাস্তা। এই রাস্তা দিয়ে অসংখ্য যানবাহন ছুটে চলছে তাদের নিজ নিজ গন্তব্যের পথে। গ্রামকে যারা ভালোবাসেন তাদের কাছে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। এই কিছু কিছু কয়েকটি গরু বাঁধা রয়েছে এখানে। প্রকৃতি প্রেমীদের কাছে গ্রাম অঞ্চল অবশ্যই ভালো লাগে। তাদের কাছে প্রাকৃতিক যেরকমই দৃশ্য হোক না কেন তাদের মনকে জয় করে নেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক সময়। আল্লাহ হাফেজ।